এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তানহারা মায়ের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এপিটফিন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকব একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। একদিকে সমুদ্র, তিন দিকে কাঁটাতার। আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকব বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকব রক্তাক্ত কাঁটাতারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই জমিনের তাবৎ শ্মশান ও গোরস্থান। আমি কার্ফু ভাঙা চাঁদের মতো জেগে থাকব মিলিটারির কনভয়ের মাথার উপরে। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়িয়ে থাকব মুক্তির মিছিলের যে কোনো প্রান্তে। তবু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। যার যা কিছু হারিয়েছে, খোয়া গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়ে রয়ে যাব এইখানে। ভাইয়ের লাশ কাণ্ডে নেওয়া ও জালিমের বিরুদ্ধে শটান যে মুষ্টিবদ্ধ হাত, সেই হাতই কাটিতেছে সোনালি ফসল। সেই হাত ঘোরাচ্ছে কলকারখানার তাবৎ মেশিন। সেই হাতে লেখা হোক অনাগত আগামীর ইতিহাস। আমি সেই ইতিহাসের সকল দায় কাঁধে তুলে নেব।